হে এলে সাথী,
কি হলো দে?
আগে বল,
কি?
তুই আমাকে বিয়ে করবি কি না?
না। দিবি?
ঠিক আছে লে। তুই জানিস তোর এই কুলপাটি কর্তা দেখে ফেলিস না, তুই পিঠে এক শার্ট মেরেছে, তা আমি তোর কুল ফেলিনি। তোকে আমি এত ভালোবাসি।
ওই দেখি দেখি।
কর্তার বাপের ক্ষমতা আছে আমার গায়ে হাত দেওয়া? আমি খান বংশের ছেলে, আমার বাপ না হয়তো গরিব, আমি ছাগল চড়ি বেড়াই। চাচারা তো আর গরিব না, আমার গায়ে হাত দিলে কত ঠ্যাং ভেঙে দেবে যে।
সর।
কে চোখ টলমল করছে যে? আমার লেগে যাচ্ছি দেখিস, মুখে বলিস না তো কি হয়েছে, আমি তো জানি তুই আমাকে কতটা ভালোবাসিস।
সব ছোড়া।
হে দে তোর লেগে একটা পেয়ারা নিয়ে আসছি, এটা তো যা।
দে। না না, আমি ওই বুড়োকে বিয়ে করতে পারবো না।
দেখ মা, জেদ করিসনি। ওই জমিগুলো তোর বাপকে আবাদ করতে দিয়েছে বলে তুই, তোর ভাই, তোর ছোট বোন, আমরা সবাই খেতে পাচ্ছি। তুই বিতে রাজি না হলে জমিগুলো সবই নিবে। তুই আর অমত করিসনি মা, রাজি হয়ে যা।
দেখো মা, কানো করে বেশি ঘ্যান ঘ্যান করবে না। আমি ওই বুড়োকে বিয়ে করবো না বলে কি করবো না।
ঠিক আছে, করতে হবে না। জমি কেড়ে নিলে তো এমনিতে না খেতে পেয়ে মরবো। তোকে নিজে বিষ নেশে দে, আমরা সবাই খেয়ে মরি। তারপর তো যাকে পছন্দ তাকে বিয়ে করিস।
এই সাথী, পাগলামো করছি কেনে? তুই হলে বাড়ির বড় মেয়ে, বাপ মায়ের কষ্ট তুই বুঝবি না তো কে বুঝবি? আর তাছাড়া গরিবের ঘরে জন্ম নিছি, সবসময় নিজের মন মতো চললে হবে। এখন যদি তুই বিয়ে না করিস, তোর বাপ মা ভাই বোন সবাই কষ্ট পাবে। ওদের কষ্ট তুই দেখতে পারবি বলদিনি? আর তুই যদি এখানে বিয়েটা করিস, সবাই সুখে থাকবি। এখন সবকিছু তোর হাতে, দেখ তুই কি করবি।
কর্তা কর্তা, খুশির খবর, ও রাজি হয়ে গেছে।
কি রাজি হয়ে গেছে?
ওই মুরগি মুরগি। তুমি তো ভালো করে জানো মুরগি খেতে কত ভালোবাসি। হয় পারে একটা কচি মুরগি ছিল, ওর আবার দিতে চাইছিল না, হ্যাঁ এখন মনে হয় রাজি হয়েছে, তাই তো? হ্যাঁ।
ও এলাও ধরো, ভাই বাড়ি এসে সপ্তাহখানেক ভাই ভাবিদের সাথে থাকবো, তার আগে জানালে আসতে যাবে না।
এক সপ্তাহ কেনে, সারা জীবন থাও গা। আমার তো রাজি হয়ে গেছে। এক সপ্তাহ পরে এসে দেখবা তোমার সতীন খেলে চলে এসেছি।
কি গো, কি ভাবছো?
কিছু না।
এই মালতী, তোর কর্তার উপর নজর রাখিস, উল্টো পাল্টা কিছু দেখলে আমাকে জানাবি।
তবে না, হ্যাঁ, বুড়ো বয়সেও আমাকে সন্দেহ করো, আমার কি আর সে বয়স আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কেমন মালা আমি তোমাকে চিনিনি তো। 2 মাস আগেই তো আব্বাসের বসে ধরা পড়েছিলি। আমি বলি তোমার সাথে সংসার করছি, অন্য কোনো মেয়ে হলে কবে ছেড়ে দিত।
কথা তো ওইটাই চাই।
কিছু বললি?
না, ভালোভাবে যাবেন।
এই তো কালা চলে এসছে। এই মালতী, ব্যাগগুলো ভ্যানে তুল দে।
জানিস শাহিন, আমার কপালটা খুব ভালো। এদের তোর গিন্নিমাও চলে গেল, আমার সুন্দরীও রাজি হয়ে গেল। এখন শুধু খুশি খুশি। হে এলে তোর পুরস্কার। কর্তা, বিটা ধুমধাম করে করবেন তো? আরে হ্যাঁ, ব্যাংক পার্টিকে খবর দে।
কিন্তু কর্তা, মালতী?